হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে mukut তৈরির ভিডিও। এটা আমার সেকেন্ড কাজ। প্রথমে একটা পেপারের উপরে আমি ডিজাইনটা করে নিয়েছি, তারপরে একটা সোলার প্লেটে আমি এটাকে বসিয়ে নিয়ে বেসটাকে তারপরে কাটিংটা করছি। কাটিংটা খুব সাবধানে করতে হয়, না হলে একটু এদিক ওদিক হলে ডিজাইনটা নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তাতে খুবই প্রবলেম হয় পরে। তো আমি এখানে কাটিংটা করে নিয়েছি। এরপরে আঠা দিয়ে সোলার একটা বেস কেটে ওখানে বসিয়ে দিলাম এবং বাকি অংশটুকু আমি কেটে দিলাম। এরপরে সোলার বল নিয়ে ওটাকে মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়ে একটা ভাগ ওখানে বসিয়ে দিলাম মাঝখানে। তারপরে শোলা কেটে ওর উপরে কাটিংগুলোর উপরে সমান করে বসাচ্ছিলাম। তারপরে এখানে একটা পুঁথির চেন নিয়ে নিয়েছি। তো ডেকোরেশনের যেমন তোমরা ইচ্ছে মতন করতে পারো। তো আমি এখানে পুঁথি নিয়ে নিয়েছি, পুঁথি দুটো লাইন দিয়ে বসিয়ে নিলাম। তারপরে হোয়াইট কালারের স্টোন দিয়ে ডেকোরেশন করলাম। তারপরে ডিজাইনের মধ্যেখানে কিছু অংশ ফাঁকা ছিল, সেইগুলোতে আমি স্টোনগুলোকে বসিয়ে দিলাম।
এখানে আমার ডেকোরেশন করা কমপ্লিট এবং ফাইনাল লুকটা দেখো। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম ভিডিও পেতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর ভিডিওটি ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।